আমাদের দেশে একটি কথা প্রচলিত রয়েছে, সেটি হচ্ছে মাছে ভাতে বাঙালি। আমাদের দেশে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, যার মধ্যে ইলিশ মাছ অন্যতম। স্বাদে ঘ্রাণে অতুলনীয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sonia's recipe. আজকে আমি হাজির হলাম খুবই মজার সরিষা ও পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছের রেসিপি নিয়ে। আমি প্রথমে একটি বাটিতে সরিষা বাটাটা দিয়ে একটু পানি দিয়ে আমি পানির সাথে সরিষা বাটাটাকে মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে এখন ভালোভাবে ছেঁকে নেব। এখানে আমি কালো সরিষাটাকে নিয়েছি, সাথে দুটা কাঁচামরিচ আর সামান্য একটু লবণ দিয়ে বেটে নিয়েছি শিলপাটায়। এখন দেখুন আমি ভালোভাবে এটাকে ছেঁকে নিচ্ছি। এর ফলে কালো আবরণটা আমি তরকারির মধ্যে ইউজ করব না, এটা আমি ফেলে দেব। এতে করে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, তিতো ভাবটা থাকবে না। ভালোভাবে চামচের সাহায্যে আমি চেপে চেপে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেছে। ব্যাক ক্যামেরা সব এভিডেন্সগুলো আমি গুছিয়ে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। আমি এখানে ইলিশ মাছটা কেটে ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি, সব বাটাগুলা নিয়ে নিয়েছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। এই রান্নাটা অবশ্যই সরিষার তেলটা ইউজ করবেন, এতে করে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন আমি এখানে একটু তেলের পরিমাণটা একটু বেশিই নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, তিনটা সাদা এলাচ। এটা হালকা একটু নেড়ে চেড়ে যখন ফ্লেভারটা ছেড়ে দিবে তখন আমি এখানে দিয়ে দিব তিন চা চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে এখানে সামান্য একটু পানি অ্যাড করব যাতে তেলটা ছিটকে না আসে। যেহেতু পেঁয়াজটা বাটা, শুধু তেল ছিটবে স্বাভাবিক, এজন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে তেলটা না ছিটে আসে। পেঁয়াজ বাটাটাকে আমি এক মিনিটের মতো ভেজে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দেব দুই চা চামচের মতো কাঁচামরিচ বাটা। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরা বাটা। দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এর কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত। যেহেতু সব কাঁচা বাটা, এর জন্য আমি এই পেস্টটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো পোস্ত বাটা।
পোস্ত বাটাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি যে সরিষাটা যে পানিটা ছেঁকে রেখেছিলাম সে পানিটা। এখন সব শুকনো উপকরণগুলো অ্যাড করব। আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দেব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দেব হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া, আর সবশেষে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আমি সব মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব দুই মিনিটের মতো। আপনারা যারা ভিডিওটির এই পর্যায়ে এসেছেন সকলকে ধন্যবাদ। সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান বক্তব্য পেশ করবেন। আর যারা একটি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ তারা একটি লাইক দিয়ে দিবেন। আর যারা ভিডিওটি নতুন দেখতেছেন, যদি আমার ভিডিওটি আপনাদের উপকারে আসে এবং ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মশলাটাকেও কষিয়ে নিয়েছি। এই এই পর্যায়ে মশলাটা যত বেশি কষাবেন তত বেশি খেতে ভালো লাগবে। দেখুন আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে মাছগুলো অ্যাড করব। মাছগুলোকে দিয়ে আমি মশলার সাথে দুই মিনিটের মতো কষিয়ে নেব পানি ছাড়া। সবগুলো মাছ অ্যাড করা হয়ে গেছে। এখন আমি আলতোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। দুই তিন মিনিটের মতো আমি মাছটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণে ঝোলে পানি অ্যাড করব। একবারে আমি পানিটা ইউজ করতেছি, এই পানির মধ্যে আমি রান্নাটা শেষ করব। ঝোলের পানিটা অ্যাড করার পরে আমি হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব সাত থেকে আট মিনিটের মতো।
সাত থেকে আট মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে সামান্য একটু চিনি অ্যাড করব, এতে করে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এ পর্যায়ে আমি হালকা করে প্যানটা এভাবে ধরে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে চা লেগে না যায় যেন চারপাশটা। দেখুন আমার রান্নাটা প্রায় শেষের দিকে, কালারটাও কিভাবে চেঞ্জ হওয়া শুরু হয়েছে। এখন আমি চুলার আঁচটা একদম লো হিটে রেখেছি, তেলটাও ছেড়ে দিয়েছে, আমার রান্নাটাও শেষ হয়েছে। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা ইয়ামি লাগছে খেতেও কিন্তু ভীষণ মজা। যারা আমার ভিডিওটির এ পর্যায়ে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।